আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের অধ্যায় হচ্ছে ছয়, অধ্যায়টির নাম হচ্ছে গাণিতিক প্রতীক, পৃষ্ঠা নম্বর হচ্ছে বাহাত্তর। বাহাত্তর পৃষ্ঠার আমি পাঁচ নম্বর অঙ্কটি করব। আমি পাঁচ নম্বর অঙ্কটি করব বাহাত্তর পৃষ্ঠা। তো প্লেলিস্টে গেলেই কিন্তু তোমরা বাহাত্তর পৃষ্ঠার অন্য যে অঙ্কগুলো আছে এক দুই তিন চার, সেই অঙ্কগুলো তোমরা প্লেলিস্টে গেলেই পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমি পাঁচ নম্বর অঙ্কটি করব। এখানে যেটা বলা হয়েছে যে খালি ঘর, খালি ঘরে খালি ঘর ব্যবহার করে, অর্থাৎ এরকম একটি বক্স, এটাকে বলা হচ্ছে খালি ঘর। খালি ঘর ব্যবহার করে নিচের সমস্যাগুলোকে প্রকাশ করো এবং অজানা সংখ্যাটি নির্ণয় করো, ঠিক আছে। তো যে এই সমস্যাগুলো আছে এগুলো আমাদের খালি ঘর ব্যবহার করে প্রকাশ করতে হবে এবং এই খালি ঘরের মানটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো এক নম্বর অঙ্কটি দেখো, এখানে বলা হয়েছে যে একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ ও ভাগশেষ চার হয়, ঠিক আছে। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে যেগুলো দেওয়া আছে সেগুলো আগে আমরা লিখব, ঠিক আছে। আমরা লিখব দেওয়া আছে, কি কি দেওয়া আছে, একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে যেটা দিয়ে ভাগ করব সেটা হচ্ছে ভাজক, ঠিক আছে। তাহলে সাত দ্বারা ভাগ করলে তার মানে এখানে ভাজক হচ্ছে সাত, যেটা দিয়ে ভাগ করব সেটা হচ্ছে ভাজক, ঠিক আছে। যেহেতু সাত দ্বারা ভাগ করব তাহলে সাত হচ্ছে ভাজক, ভাজক সমান সাত। এরপরে কি বলা হচ্ছে, ভাগ করলে ভাগফল পাঁচ, আমরা লিখব ভাগফল পাঁচ, ভাগফল পাঁচ এবং ভাগশেষ চার হয়, তাহলে আমরা লিখব ভাগশেষ চার, কি লিখব, ভাগশেষ সমান চার, ঠিক আছে। এগুলো দেওয়া আছে, লিখলাম। আমাদের কি করতে হবে, অজানা সংখ্যাটি নির্ণয় করো। অজানা সংখ্যাটা কি, একটি সংখ্যাকে, ঠিক আছে, এই একটি সংখ্যা আমাদের বের করতে হবে, এটাই হচ্ছে অজানা সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা লিখব কি, যে একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে, হ্যাঁ, এই একটি সংখ্যাকে ভাগ করতে হবে, যে সংখ্যাটাকে আমরা ভাগ করব সেটার নাম হচ্ছে ভাজ্য, যেটাকে আমরা ভাগ করে ছোট করব সেটার নাম হচ্ছে ভাজ্য। তাহলে একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে তাহলে যে সংখ্যাটাকে ভাগ করব সেটা হচ্ছে ভাজ্য, হ্যাঁ, আর এই ভাজ্যটাই হচ্ছে অজানা সংখ্যা, এই ভাজ্যটাই হচ্ছে অজানা সংখ্যা, ঠিক আছে। এই ভাজ্যটাই হচ্ছে অজানা সংখ্যা। এই অজানা সংখ্যাটাকে আমরা এই খালি ঘরের মাধ্যমে প্রকাশ করব, ঠিক আছে, খালি ঘরের মাধ্যমে প্রকাশ করবো, ওকে। তাহলে এখন আমরা যেটা লিখব, যে অতএব মানে আমরা যেটা জানি, আমাদের যে সূত্র আমাদের যেটা জানা সেটা আমরা লিখব যে ভাজ্য সমান, সূত্রটা কি, ভাজক গুণ ভাগফল, ভাজক গুণ ভাগ ফল যোগ ভাগশেষ যোগ ভাগ শেষ। হ্যাঁ, আচ্ছা, আমরা এখন মানগুলো বসাই। ভাজকের মান কত? ভাজকের মান হচ্ছে সাত গুণ ভাগফলের মান কত? ভাগফলের মান পাঁচ যোগ ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে চার। হ্যাঁ, এখন আমরা হিসাব করব। প্রথমে গুণের কাজ করব, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এরপর আছে যোগ চার। হ্যাঁ, পঁয়ত্রিশ সাথে চার যোগ করলে কত হবে? উনচল্লিশ হবে। তাহলে ভাজক ভাজ্য সমান আমরা পেলাম উনচল্লিশ। হ্যাঁ, আর অজানা সংখ্যাটি এইটা, এই ভাজ্য আর খালি ঘর একই কথা, তাহলে আমরা লিখবো অতএব খালি ঘর সমান উনচল্লিশ, খালি ঘর সমান উনচল্লিশ। এখানে কিন্তু আমরা উত্তর লিখে দিব, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে দুই নম্বর অঙ্কটা। দুই নম্বর অঙ্কটা আমি এখন করব। তিন ও অপর একটি সংখ্যার যোগফলকে সাত দিয়ে গুণ করলে গুণফল ছাপ্পান্ন হয়। হ্যাঁ, তাহলে প্রথম তিন লিখলাম, তিন ও অপর একটি সংখ্যার যোগফলকে, তাহলে অপর সংখ্যাটা আমরা জানি না, সেটা আমরা খালি ঘর, অপর সংখ্যাটা আমরা খালি ঘর দিলাম। তিন এবং অপর একটি সংখ্যার যোগফল, তাহলে এটাকে আমাদের ব্র্যাকেট দিয়ে রাখতে হবে, যেহেতু যোগফলকে সাত দিয়ে গুণ করলে এটাকে আমাদের সাত দিয়ে গুণ করতে হবে, গুণ করলে গুণফল ছাপ্পান্ন হয়, তাহলে সমান ছাপ্পান্ন, ঠিক আছে। প্রথমে আমাদের কি করতে হবে, আমাদের কি করতে হবে, তিন অপর একটি সংখ্যার যোগফলকে সাত দিয়ে গুণ করলে গুণফল ছাপ্পান্ন হয়। আমাদের ওই অপর একটি সংখ্যা অর্থাৎ এই অজানা রাশি অর্থাৎ এই খালি ঘরের মানটা আমাদের বের করতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের যেহেতু এখানে সমান সমান আছে তাহলে সামনে আমরা লিখবো বা, ঠিক আছে, সামনে বা লিখবো। তো আমরা কি করব, এই তিন যোগ খালি ঘর এটা আমরা রেখে দিব। হ্যাঁ, এটা আমরা যেভাবে আছে সেভাবে রেখে দিব। এই পাশে আছে ছাপ্পান্ন, সাতটা আমরা ওই পাশে নিয়ে যাবো। হ্যাঁ, ওই পাশে নিয়ে গেলে সাত, এই পাশে হচ্ছে গুণ, ওই পাশে গেলে গুণের বিপরীত হচ্ছে ভাগ, ভাগ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা এই খালি ঘরটা রেখে দিব। আচ্ছা, এটা পরে করি, যেভাবে আছে সেভাবে রাখলাম। তিন যোগ খালি ঘর, এই ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ করবো, সাত আটা ছাপ্পান্ন, তাহলে আমরা ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ করলে আট পাবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এই খালি ঘরটা রেখে দিব।
এ পাশে আট, তিনটা ওই পাশে নিয়ে গেলে তিন এ পাশে যোগ আছে ওই পাশে গেলে হয়ে যাবে যোগের বিপরীত বিয়োগ। হ্যাঁ, অতএব খালি ঘর সমান আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ। হ্যাঁ, তাহলে আমরা খালি ঘর সমান পেলাম পাঁচ। এটাই উত্তর। তোমরা বাহাত্তর পৃষ্ঠার সবগুলো অঙ্কই কিন্তু প্লে লিস্টে গেলেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এভাবে আমি পরবর্তী যে সপ্তম অধ্যায় আছে সেখানে অনুশীলনী যে সমস্যাগুলো আছে আমি ইনশাআল্লাহ সমাধান করব। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।